তো আজকে বলরামপুর হাটে ভিড় দেখছো বন্ধুরা, কালী পূজার জন্য সব লোক মানে হাঁস টাস কুকড়ি টুকড়ি নিতে এসেছে। বলরামপুর হাটে পাওয়া যাবে তোমরা ব্ল্যাক ফাইটার। তো হ্যালো বন্ধুরা, in this me Prasenjit, welcome back to my new another vlog video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই একদম ঝাক্কাস আছো, সেই লেভেলের আছো। তো বন্ধুরা আজ চলে এসেছি আমি বলরামপুর হাট, আর আজকের হাটে কিরকম পাবলিক আর কিরকম হাটটা লাগিয়েছে, মানে পুরা লেভেলের হাট আছে আজকে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। এখন আছে আমি মোরগের হাটে, যেখানে মোরগ তোরগ বিক্রি হয়। তো বন্ধুরা বলরামপুর হাটে পাওয়া যাবে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ব্ল্যাক ফাইটার, দেখছো কেমন আছে পুরা একদম সেই লেভেলের। আর এদিকে আছে আমাদের হোয়াইট ফাইটার, ব্ল্যাক ফাইটারের সাথে হোয়াইট ফাইটার, যে ফাইটার নেবে একদম বলরামপুর চলে আসো, সাড়ার কালেকশন পুরো ঝাক্কাস পাবে। কত দাম আছে এটা সাড়াটার? পাঁচ হাজারের মধ্যে দেখতে পাচ্ছ সাড়া কেমন আছে, দেখো তোমরা একটু দেখে নাও, চয়েস করো আর নিয়ে যাও। বলরামপুর হাট চলে আসো, পুরো ঝাক্কাস ঝাক্কাস সাড়া পাবে, পুরো সাড়া প্রেমিকদের জন্য পুরো ঝাক্কাস হচ্ছে বলরামপুর হাট। তো এখানে যেটার কাছে আছে দেখতে পাচ্ছ হোয়াইট ফাইটার। এখন আছে আমি মোরগের বাজারে, দেখতে পাচ্ছ এখানে খালি মুরগি হাঁস এসবের জিনিসের পাওয়া যাবে। আজ খাতারনাক ভিড় আছে, তো বুঝতে পারছো কালী পূজার হাট, এটা হচ্ছে কালী পূজার জন্য সব লোক মানে হাঁস টাস কুকড়ি টুকড়ি নিতে এসেছে মাতার পূজার জন্য, পুরো ভিড়, সেই লেভেলের ভিড়। এরকম পাবলিকের মধ্যে ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছো তোমরা, সাপোর্ট টাপোর্ট করো ভাইকে, বুঝলে। রাস্তায় জাম দেখো কিরকম আছে।
A few moments later.
এখন আছে আমি বলরামপুর ওভারব্রিজে, আর ওভারব্রিজের এখানে পাওয়া যাচ্ছে সলিড সলিড তাজা তাজা ফল। আর ওভারব্রিজটা দেখো এরকম বলেছে, মানে পুরা সেই লেভেলের। দিকে আছে লাল মাটি হলুদ মাটি এই যে, আর এদিকে আছে মাটির জিনিস যেটা হচ্ছে হাঁড়ি, তারপর প্রদীপ সবকিছু আছে। এদিকে কুলা আছে। আর এগুলা কি? এগুলা শুকা চুন, আর এগুলা হচ্ছে কাঁচা চুন। তো দেখতে পাচ্ছ পুরো চুন বিক্রি করছে এখানে জেঠিমা। হাটের নাজারা দেখছো, খুব সুন্দর নাজারা আছে, কিন্তু হাটের অবস্থা দেখছো পুরা কাঁচড়ায় কাঁচড়া হয়ে আছে রাস্তাতে, পুরা দেখতে পাচ্ছ হাটের গলি গলি কাঁচড়ায় ভরে আছে। সরকার গায়ে সুন্দর সুন্দর ঘর করে দিয়েছে হাট লাগাবার জন্য, এরকম দেখতে পাচ্ছ খরচাপাতি করে, কিন্তু হাট তো ঠিক লাগছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে না এই রাস্তা জায়গাগুলো, দেখতে পাচ্ছ পুরো কাঁচড়ায় কাঁচড়া ডিঙ্গান নিয়েছে। তো তোমরা কি বলতে চাও এটার বিষয়ে কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটা দেখতে পেলে তোমরা বলরামপুর হাটের নাজারা, পুরো সেই লেভেলের পাবলিক, সেই লেভেলের ভিড় আছে, বুঝতে পারছো কালী পূজার হাট। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরকম একটা নতুন next video. Thank you so much for watching this video, love you all guys, take care, ধন্যবাদ, জয় শ্রীরাম।